ওষুধ ছাড়া বেঁচে থাকতে শুনে নিন কয়েকটি ওষুধ ছাড়া যদি বাঁচতে চান, এই ব্যাপারে খনার কিছু বচন রয়েছে। সেই খনার বচনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওষুধ ছাড়া খনার বচন। খনার বচন বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। খনা ছিলেন একজন বিদুষী নারী। তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষ করে পারদর্শী ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন, কৃষিবিদ্যার নানা রহস্য তিনি উন্মোচন করে গেছিলেন সেই তার বচনের মাধ্যমে। কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী। তিনি রূপ, লাবণ্য, জীবন, সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন, যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত এবং গ্রহণযোগ্য। তার এগুলোই হচ্ছে খনার বচন হিসেবে আমরা আজ ভিডিওতে প্রমাণ করে দেবো। সুস্বাস্থ্যের জন্য খনার দেওয়া কিছু বচন তুলে ধরছি, যাগুলো আপনারা শুনলেই, খনার বচনগুলো শুনলেই কতটা বিজ্ঞানসম্মত এবং স্বাস্থ্যের জন্য আমাদের কি কি নিয়মগুলো মেনে চলা উচিত সেগুলো খনা বলে গেছেন। আসুন জেনে নিই। সেগুলো হচ্ছে, প্রথমে, তেল থেকে পিত্তনাশ, যদি তা করো 12 মাস। এর অর্থ অতিরিক্ত তেল খাওয়া, তামাক সেবন সুস্বাস্থ্যের জন্যে অত্যন্ত ক্ষতিকর, এগুলো অভ্যাস ত্যাগ করো, এটাই তিনি বলেছেন। তারপরে বলছেন কি না, অতিরিক্ত তেল এ সমস্ত খাওয়া চলবে না, তামাক খাওয়া চলবে না। এটাই হচ্ছে এই বচনের অর্থ, অর্থাৎ এতে পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বন্দি যাবে না কোনো কিছুই। অর্থ ডাক্তার বলে মনে থাকবে না। সকালে যদি খালি পেটে পানি বা জল পান করেন, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না। হাজার বছর আগে খনা এই কথাগুলো বলে গেছেন। এর যে সকালে খালি পেটে এক গ্লাস বা দু গ্লাস ঠান্ডা জল বা পানি পান করে, তার সহজে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায় এবং তাকে ডাক্তার বদ্যির কাছে আর যেতে হয় না। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থ 1000 বছর আগে খনার বচন বলে গেছেন যে সকালবেলা উঠে যে ভোরের হাওয়াটা শরীরে লাগাতে পারবে, তার শরীর হচ্ছে 1000 দাওয়ার মানে ওষুধের সমান। যে ভোরের হাওয়া গায়ে লাগাবে, ভোরের রোদটা যে গায়ে লাগবে, সে সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আপনাকে ওষুধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচা করতে হবে না। 12 মাসে 12 ফল, না খেলে যায় রসাতল। অর্থাৎ হলো প্রতিদিন আপনাকে 12 মাসে সিজনাল ফল একটা করে হলেও খেতে হবে প্রতিদিন। তাতে করে হচ্ছে স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কারণ যে ঋতুতে যে ফল পাওয়া যায় সেইগুলো খেতে হবে, না খেলে কিন্তু আপনি রসাতলে যাবেন, অর্থাৎ আপনার স্বাস্থ্যহানি হবে। ডাক্তারও কিন্তু আজকাল এই কথাটা বলছেন।
উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। এর মানে হলো এখানে খনা পরিমিত আহারের কথা বলেছেন, অর্থাৎ অতি ভাত, অতিরিক্ত জল এগুলো খাবেন না, খেলে রসাতলে যেতে হবে, স্বাস্থ্যের হানি হতে হবে। আলো হাওয়া বেঁধো না, বেঁধে রেখো না। এর অর্থ যে ঘরে বাতাস ঠিকমতো আসে না সে ঘরে বাস করা ঠিক নয়। যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসা যাওয়া করে সেরকম ঘরে রোগ ব্যাধি দূরে থাকে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারি মুখে ছাই, উত্তর দুয়ারি খাজনা নাই। এটাই বলেছেন খনা। কেন বলেছেন? এখানে খনা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ সেই কথা বলেছেন। তাহলে তিনি তুলে ধরেছেন, তিনি বলেছেন যে ঘরে দক্ষিণ দিকে দরজা সেই ঘর হলো, তারপরে পূব দিকে দরজা সেই ঘরে থাকা উচিত, আর পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরে দরজা সে ঘর দিয়ে অনেক অসুবিধা হতে পারে, সে ঘরে বসবাস করতে তিনি নিষেধ করেছেন। খানা খায় যা করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। এর অর্থ হচ্ছে যারা খাবার সময় খাওয়া আওয়াজ করে খায়, শব্দ করে খাওয়া খায়, তারা কি হয়, অলক্ষ্মীর থেকে দূর, লক্ষ্মীর থেকে দূরে থাকে, অলক্ষ্মীকে সন্তুষ্ট করে, লক্ষ্মী অসন্তুষ্ট হয়। নিম নিশিন্দা কথা, মানুষ কি মরে তথা। অর্থাৎ যারা নিম এবং নিশিন্দা যে বাড়িতে লাগানো থাকে, যে গাছ, এবং সেই গাছের পাতা যারা নিয়মিত গ্রহণ করে, তাদের রোগ ব্যাধি থেকে তারা অনেক দূরে থাকে। এটাই খনা বলে গেছেন। আর কি বলেছেন? বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। অর্থাৎ এখানে তিনি কৃমি নাশ করার কথা বলেছেন। যারা বেল খেয়ে জল খাবে তাদের পেটে কি হবে, মানে কৃমি, বেল খেয়ে জল খেলে কৃমি নাশ হয়, অর্থাৎ কৃমি হয় না। খালি পেটে কুল, ভরা পেটে ফুল। কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো সে কথাই খনা বলে গেছেন। এখানে খনা বলেছেন কুল খেতে হবে খালি পেটে, আর ভরা পেটে খেতে হবে মূল, মানে মূলো। আর খেয়ে ভালো জল খায়, যথাতথা রোগ যায়। খনা বলেছেন ফল খেয়ে কখনো জল খাবেন না বা পানি খাবেন না। ফল খেয়ে পানি যারা খায় তারা দীর্ঘায়ু হয় না। এখানে যম অর্থাৎ মৃত্যুর কথা তিনি বলেছেন। অধিক খেলে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। যারা খনা বলেছেন অধিক যারা ভক্ষণ করে, অধিক খায়, অতিরিক্ত খাবার খায়, তাদের বুদ্ধি নাশ হয়। মাংসে মাংস বৃদ্ধি, ঘুষে বৃদ্ধি বল, দুধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ যারা সুস্থ থাকতে তালিকা, সুস্থ খাদ্য তালিকা কি করে তৈরি হয় সেই কথা বলেছেন। এখানে খনা কি বলেছেন না বলেছেন মাংস খেলে শরীরে মাংসপেশি বৃদ্ধি পায়, ঘি খেলে শক্তি বৃদ্ধি পায়, বীর্য বাড়ে দুধ খেলে, আর মল বৃদ্ধি পায় শাক খেলে।
অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে। পরিষ্কার পেট যদি পরিষ্কার না থাকে নানান রকম অসুখ বিসুখ তো হবেই, তাই প্রতিদিন শাক অল্প করে খেতেই হবে। আহারান্তে চোখে জল, দৃষ্টি শক্তির বাড়ে বল। আহারান্তে অর্থাৎ প্রতিদিন খাবারের পরে চোখের পানির ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে, জলের ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে, এ কথাও ডাক্তাররাও বলেছেন। ঘোল কুল কলা এ তিন নাশ পলা, অর্থাৎ যদি আপনার গলার কোনো রকম অসুখ থাকে তাহলে ঘোল, কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা। বন্ধুরা, খনার বচন বাংলা সাহিত্যের আদি কীর্তির মধ্যেই পড়ে এবং তার বচনগুলো মেনে চললে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব, অসুখ বিসুখ থেকে দূরে থাকা কিন্তু সম্ভব। পরবর্তীতে খনার বচন নিয়ে আমি আবার একদিন ফিরে আসব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি এই ভিডিওটি সবার কাছে ভালো বলে মনে হয় তাহলে এটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।